13 টাকা পিস।
এটা দিয়ে এই সম্পূর্ণ বাচ্চাদের না, একটু ইউনিক কালার হবে ভাই।
হ্যাঁ, বাচ্চাদের। এটা কালার আছে, এর ভিতরে আছে 60 টাকা পিস থেকে, 60 টাকা পিস থেকে শুরু, 60 টাকা পিস, 60 টাকা পিস, এটা 10 টাকা পিস, 12 টাকা পিস, 13 টাকা পিস, টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই? ভাই মাত্র 60 টাকা, 10 টাকা। দেখেন এটা কত? মাত্র 12 টাকা। এটা কত? 13 টাকা পিস মাত্র।
এগুলো আছে আপনার 12 টাকা পিস, 13 টাকা পিস।
এটা 13 টাকা পিস।
এটা আছে রবার সিস্টেমের বেল্ট, 10 টাকা পিস, 35 টাকা পিস।
10 টাকা পিস। কত ভাই? 35 টাকা পিস।
এটা 20 টাকা পিস, এটাও 20 টাকা পিস।
এটা 20 টাকা পিস পড়ছে, মাত্র 20 টাকা পিস। দেখেন, ও মাই, এই সিস্টেম
এগুলো হলো আপনার 40 টাকা পিস, সুন্দর মাল, 75 টাকা পিস। 75 নিচে বিক্রি করে 80 টাকা, 25 টাকা বিক্রি করে, আমার এখানে 75 টাকা পিস, বুঝেছেন?
75 টাকা। হ্যাঁ 75 টাকা।
গিয়ার বেল্ট, এটা হলো আপনি এর মধ্যে আপনার কমপক্ষে 7-8টা কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা, ভালো দামে বিক্রি হবে ভাই এগুলা। দেখেন কত সুন্দর বকলেসটা দেখেন, হেভি বক।
দেখেন বকলেস দেখেন, আপনার 20 টাকা পিস বড়দের,
20 টাকা পিস, টাকা পিস। আপনি দেখবেন গুলিস্তান অনেক জায়গায় হকার ভাইরা এটা বিক্রি করে 100 টাকা করে।
এগুলো আপনার 100 টাকা, 60 টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর। এটাও 60 টাকা।
জি,
দেখেন অনেক করে নিতে পারেন ভাই। এটা কত?
এটা 65 টাকা পিস। দামের ভিতর আছে 140 টাকা।
কত করে বেশি লাভ। কিন্তু আজকে কিন্তু আপনার একটা ধারণা দিতেছি, একের মূল জায়গা থেকে কিন্তু আপনার এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন খুবই সহজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার এখানে তো বেল এবং মানি ব্যাগের আইটেম নিয়ে আপনাদের ব্যবসা সম্পূর্ণ তো পাইকারি না?
জি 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 ভাই, পাইকারি।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন সহজ।
এটা হলো আপনার Chawkbazar Madina Ashiq tower, Madina Ashiq tower উল্টা পাশেই Khaja super market.
হুম হুম
Khaja super market দোতলায় বললে এসবি লেদার দেখা দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার কাছে কি কি আইটেম একটু আমাদের দর্শকের একটু দেখাইতেন।
আমাদের এখানে যে বেল্ট শুরু হয় আপনার 10 টাকা থেকে, মাত্র 10 টাকা থেকে শুরু হয় বেল্ট।
হুম হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে। আচ্ছা দেখি আমরা 10 টাকার বেলটা। দর্শক মাত্র 10 টাকা বেল, আমরা একটু দেখি।
এই যে বেল্ট আছে,
দেখেন এই যে বেলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখেন এটা কালার হবে ভাই।
এটা কালার আছে, এটা একটা কালার আছে 10 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 10 টাকা পিস বেলগুলা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা 10 টাকা পিস।
এটাও 10 টাকা।
জি জি, বাচ্চাদের।
এটি বাচ্চাদের ভাই, এগুলা কিন্তু 50 60 70 টাকা বিক্রি হয়, মাত্র 10 টাকা কিনে।
এটা আপনার 12 টাকা পিস, ঠিক আছে, 12 টাকা পিস, 12 টাকা।
এটা কত? মাত্র 12 টাকা। এই 12 টাকা কিনে কিন্তু আপনারা 50 100 টাকা পর্যন্ত বিক্রি হয়।
এটা হলো, এটা আপনার 15 টাকা পিস, 15 টাকা পিস।
দেখেন কি, এটা তো ভাই এখন লাভজনক একটা ব্যবসা।
অনেক লাভজনক ব্যবসা। মনে করেন যে এগুলো আপনি 15 টাকা কিনা অনায়াসে আপনি 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারে বাচ্চাদের আইটেম, বুঝছেন?
হ্যাঁ, যে যেরকম বেচতে পারে।
জি ভাই, খুচরা
আসলে কি আমি একটা ধারণা দিচ্ছি 50 60 70 টাকাও বেচতে পারবেন। আসলে যারা ব্যবসা করেন তারা আমার থেকে ভালো বলতে পারবেন।
এটা আপনার আছে আপনার 13 টাকা পিস, টাকা পিস।
এটা কত? 13 টাকা পিস মাত্র।
এগুলো আছে আপনার 12 টাকা পিস, এগুলো আছে আপনার 13 টাকা পিস।
এটা 12 টাকা পিস। আচ্ছা, এটা দিয়ে এই সম্পূর্ণ বাচ্চাদের না, একটু ইউনিক দেখেন সুন্দর সুন্দর লেখা আছে এবং দেন বলবে না, খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চাদের। তারপরে এটার মধ্যে আছে আপনার
এগুলো কত দিচ্ছেন ভাই?
13 টাকা পিস, এটা আছে 15 টাকা পিস, 15 টাকা পিস।
13 টাকা পিস। আর এই যে একটা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর, 15 টাকা পিস।
জি,
15 টাকা পিস হলে কিন্তু এই ধরনের নিতে পারবেন সারা বাংলাদেশে।
তারপরে বাচ্চাদের এটা আছে রবার সিস্টেমের বেল্ট, 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি,
আচ্ছা, কোনো ভাই যদি আপনারা আসতে এবং বুঝতে যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ফোন দিবেন, তাহলে কিন্তু এই মালগুলো অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন।
তারপরে এসে আছে বড়দের, এটা আছে আপনার 160 টাকা ডজন,
এছাড়া কি কি আছে? 160 টাকা প্রতিটা পিস।
160 টাকা ডজন,
কত পিস থাকে ভাই একটা ব্যাগের ভিতরে?
12 পিস, 12 পিস।
12 পিস।
এ
আচ্ছা, আপনাদের কমপক্ষে কত পিস অর্ডার করতে হবে?
আপনার যে কোনো মালই আপনি বড়দের 6 পিস, বাচ্চাদের 1 ডজন, 12 পিস, ঠিক আছে নিম্নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হলো আপনার 160 টাকা ডজন, এটা হলো আপনার 200 টাকা ডজন, এটা 230 টাকা ডজন।
160 টাকা, 200 টাকা। কত পিস পড়ছে পার পিস ভাই?
200 ডজন হলো আপনার 16 টাকা পিস পড়ে, 16-17 টাকা পিস পড়ে।
দেখেন 16 টাকা পিস। কত সুন্দর সুন্দর ইউনিক আপনার বেলগুলো পেয়ে যাবেন।
এটা 250 টাকা ডজন, 21 টাকা পিস পড়ে।
যে বাইরে অনেক সময় আপনার ফুটে এবং যে কোনো মার্কেটে ঘুরে ঘুরে কিন্তু এই ধরনের মালগুলো বিক্রি করতে পারেন। সামান্য পুঁজি হলেই কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব।
এটা 220 টাকা ডজন।
এটা মাত্র কত টাকা হলে ভাই এই ব্যবসাটা করা যায়? একটা যদি একটা ভাই টাকাই নেই ভাই, অনেক ভাই কত টাকা, 5,000 টাকা হলে একটা ভালো ব্যবসা করা যায়।
এটা আপনার প্রথম অবস্থায় 5,000, 5,000, 5,000, 5,500 টাকা
সব একটা মানি ব্যাগ সবকিছু মিলা জিলে একটা 5,000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব।
মিরাজিরা ব্যবসা করবে। হ্যাঁ, প্রথম অবস্থা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে
এটা আছে আপনার 170 টাকা ডজন, 170 টাকা ডজন পড়লে আপনার 14টা পিস পড়ে।
এটা কয় টাকা পিস পড়লো ভাই? 14 টাকা পিস পড়ছে। আচ্ছা, এছাড়া আমরা আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে একটু একটু ভালো মধ্যে যেতেছি।
এছাড়া বাচ্চাদের
আরো কিছু কালেকশন।
এটা আছে আপনার 320 টাকা ডজন, বাচ্চাদের ডজন হিসাবে 320 টাকা ডজন, এটা 26 টাকা পিস।
পিস কত পড়লো ভাই? 26 টাকা পিস। এই যে এগুলা কিন্তু ভাই, এগুলা 100 টাকা বিক্রি হবে।
এটা বাগ দেওয়া করে না,
এ দেখেন এইটা
26 টাকা পিস। এটা আপনার আছে 350 টাকা ডজন,
350 টাকা ডর্জন।
ডজন
পিস কত বললো ভাই?
29 টাকা পিস।
ও দেখেন 29 টাকা পিস। এগুলা কিন্তু বাচ্চাদের, এগুলো আপনি বিক্রি করতে পারবেন 100 টাকা।
100।
চক্ষু বই নাই 100 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। হ্যাঁ, একটু ভালো।
তারপর এটার মধ্যে একটু ভালো আছে 35 টাকা পিস, 35 টাকা পিস, 35 টাকা পিস।
কত? 35 টাকা পিস। দেখেন একদম সুন্দর গেটআপটা, এগুলো 35 টাকা পিস, কিন্তু এটাও 100 টাকা, এর বেশি কম বেশি আপনি বেচতে পারবেন।
এটা আছে 35 টাকা পিস বাচ্চাদের, বাচ্চাদের এটা আছে 35 টাকা পিস। আমি খুলে দেখে একটু, মালটা অনেক সুন্দর মাল, বকলেসগুলো মোটা, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই যে বকলেসগুলো দেখবেন, এই দেখেন, ঠিক আছে, 35 টাকা পিস, 35 টাকা পিস, 35 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। এটা কত ভাই? 35 টাকা পিস। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটার মধ্যে আরেকটা আছে, এগুলো আপনি নিচে বিক্রি করে 55 টাকা পিস, আমাদের এখানে হলো 48 টাকা পিস।
হ্যাঁ, 48, দেখেন কত 48 টাকা পিস।
আপনি বকলেস দেখেন,
এগুলা কিন্তু খুব সুন্দর। এগুলো আপনারা 100 টাকা, 100 বেশি, 120 টাকা বিক্রি হবে।
হ্যাঁ।
আসলে কি আমরা যে এখানে যে আপনার দেখাইতেছি, এখানে কিন্তু সবচেয়ে কম দামে
আবার এই যে বাচ্চাদের এগুলো বিক্রি করে আপনার 60 টাকা পিস, আমাদের এখানে 50 টাকা।
60 টাকা, 50 টাকা।
বাচ্চাদের চামড়া অনায়াসে 4-5 বছর ইউজ করতে পারবো, ইউজ করতে পারবো, জি, অরিজিনাল চামড়া 50 টাকা পিস, পিস।
দেখেন চামড়া 4-5 বছর ইউজ করতে পারবেন, পুরো একটা অরিজিনাল চামড়া। এটা কত দিচ্ছেন ভাই? 50 টাকা পিস। আচ্ছা, এরপরে
এটার মধ্যে আরেকটা আছে, এটা আপনার 45 টাকা পিস।
45 পিস।
এই দেখেন ডিজাইনটা দেখেন, বকলেসও দেখেন, বকলেসও দেখেন দর্শকদের।
দেখেন এগুলা বকলেসটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলা আপনারা কিন্তু ভাই ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই।
এটার মধ্যে এটা আছে 250 টাকা ডজন, 250 টাকা ডজন।
এটা কত টাকা পিস পড়লো ভাই?
আচ্ছা, এটা রেট পড়ছে কত ভাই?
কত? 20 টাকা পিস।
এটা 20 টাকা পিস পড়ছে, মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস।
দেখেন এক মিনিট, হ্যাঁ ভাই
এটাও 20 টাকা পিস, এটাও 20 টাকা পিস। এটা আছে বাচ্চাদের 45 টাকা পিস, 45, সুন্দর মাল, কভারিং করা আছে।
45 টাকা পিস, খুব সুন্দর। যেই ভাইরা এই যে ব্যবসা করতে চান না আপনারা, এই যে ভাই বাসায় না থাইকা এই ঘোরাফেরা না করে এই যে এগুলো ব্যবসা করেন ভাই, একটা দুইটা পয়সা কামাইতে পারবেন, নিজের সুখ পাইবেন, মা বাবারও সুখ দিতে পারবেন ইনশাল্লাহ। আসলে কি এখানে আপনি দেখাইতেছে কম্পোজিট ব্যবসা, একটা সুন্দর একটা ব্যবসা।
এটা আছে, এগুলো হলো আপনার 40 টাকা পিস।
ও ভাই 40 টাকা পিস, দেখেন 100 টাকা ভাই, 100 টাকা বেচতে তো কথাই লাগবে না, এত সুন্দর জিনিস।
এগুলা নিম্নে 100 টাকা পিস করবো, 100 টাকা পিস করবো, 100 টাকা। তারপরে এগুলো একটু কোয়ালিটি ফুল মাল, এগুলো চায়না আইটেম, বুঝছেন?
হ্যাঁ, চায়না আইটেম
এগুলো নিয়ে আপনি 150 টাকা 200 টাকা আরামে বেচতে পারবো। আমাদের রেট হলো 75 টাকা পিস, 75 টাকা পিস।
75 টাকা পিস, 150 টাকা বেচলো ভাই ভালো লাভ থাকে, অর্ধেক অর্ধেক লাভ ভাই।
অনেক সুন্দর মাল,
দেখেন
বক্সও সুন্দর মাল, গিয়ার সিস্টেম মাল,
এই সিস্টেম,
সুন্দর মাল, ঠিক আছে?
মাই গড অনেক সুন্দর।
75 টাকা পিস, 75 টাকা পিস বড়দের।
75 টাকা পিস বড়দের দেন 75 পিস, এটি নিম্নে 150 টাকা বিক্রি হবেই ভাই।
75-এর
আমরা নিজেও কিনি 150 টাকা দিয়া, কিন্তু এখান থেকে আপনি 75 টাকা পিস কিনবেন, অর্ধেক অর্ধেক লাভ।
মধ্যে আপনার 4টা কোয়ালিটি আছে, 4টা 5টা কোয়ালিটি আছে, বুঝছেন?
হ্যাঁ,
75-এর ভিতরে।
75-এর ভিতরে।
জি।
আচ্ছা দামার দাম এই যেগুলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনি এটাও 75 টাকা পিস, আইফোন, বুঝছেন? মালটা দেখেন, একটু দেখাই দর্শক বন্ধুদেরকে।
দর্শক না দেখলে তো আবার বুঝবেন না।
এগুলা নিচে বিক্রি করে 80 টাকা 85 টাকা বিক্রি করে, আমার এখানে 75 টাকা পিস, বুঝছেন?
হ্যাঁ 75 টাকা পিস, দেখেন কত সুন্দর ইউনিক।
আর এটার মধ্যে আছে 65 টাকা পিস, 65-এর মধ্যে আপনার 60 টাকা কোয়ালিটি আছে, সময় কারণে দেখা যেতেছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
তারপরে 85-র মধ্যে 7-8টা কোয়ালিটি আছে, 90 টাকার মধ্যে 7-8টা কোয়ালিটি আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গিয়ার বেল, এটা হলো আপনি এর মধ্যে আপনার কমপক্ষে 7-8টা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি 115 টাকা 20 টাকা 25 টাকা এরকম রেটে মাল আছে। এগুলা
হুম
115 টাকা 20 টাকা 25 টাকার মধ্যে মাল আছে।
এটি কত করে ভাই?
কোয়ালিটি এগুলো হলো 120 টাকা পিস।
120 টাকা দামি। এটা ভালো ভালো কিন্তু মার্কেটে এটি বিক্রি হয় ভাই, আপনি নিজেও এগুলো কিনে কিন্তু বিক্রি করতে পারবেন।
এই যে 120 টাকা পিস, 125 টাকা পিস, হ্যাঁ 125 টাকা পিস। এগুলো আপনি অনেকদিন লাস্টিং করে, 4-5 বছর লাস্টিং করে।
এটি দেখেন কত সুন্দর ইউনিক, সব ইউনিক প্রোডাক্টগুলো দেখাইতেছি বর্তমানে যে নতুন নতুন সিস্টেমগুলো আছে।
সব চায়না আইটেম, চায়না আইটেম। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এইচবি লেদার নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 105 টাকা পিস, এগুলো অন্য জায়গায় আছে 120 টাকা পয়সা বিক্রি করে, ঠিক আছে?
দেখেন দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু ভালো দামে বিক্রি হবে ভাই। এগুলা দেখেন কত সুন্দর বকলেসটা দেখেন, হেভি বকলেস, এগুলো আপনারা নিতে পারবেন ভাই।
দেখেন বকলেস দেখেন। তারপরে এগুলো আছে 105 টাকা পিস, বকলেস সব মোটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম প্রচুর আইটেম, প্রচুর আইটেম, সব দেখানো সম্ভব না, অনেক আইটেম।
এগুলো মানে অনেক আইটেম শেষ নাই। তারপরে বাচ্চাদের বড়দের কালারিং আছে 60 টাকা পিস, 60 টাকা পিস।
এটা 60 টাকা পিস। আচ্ছা হ্যাঁ
চামড়ার ভিতরে আছে আপনার, এটা হলো আপনার ওভার সাইজ, ওভার সাইজ হলো আপনার 115 টাকা, 135 টাকা পিস, আর নর্মালটা হলো 115 টাকা পিস।
হ্যাঁ, খুব সুন্দর, দেখছেন অনেক সুন্দর। এই কত বললেন ভাই?
135, 115 দুই ধরনের মাল আছে।
দেখেন এগুলা কিন্তু এপেক, এই যে অ্যাপেক্সের সিল আছে, এগুলা ভালো দামে আপনার স্টোরে বেচতে পারবেন কিন্তু ভাই, এগুলা অনেক চলে ভাই।
এটা হলো কালি করা, এটা কালি ছাড়া।
আসলে এই যে একজন বললো 250-300 টাকা বিক্রি হয়,
এগুলো আছে 90-95 টাকা। এটা হলো আপনার 95 টাকা, 95 টাকা পিস, চামড়া, 5 বছরের গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
95 টাকা চামড়া, 5 বছর গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
তারপরে একটু ভালো মধ্যে আছে, এটা 195 টাকা পিস, original leather,
এই দেখেন
original leather, woodland, বুঝছেন?
খুব সুন্দর, অনেক সুন্দর।
বকলেসের মোটা, বকলেস দেখেন,
দেখেন এগুলা একটা কিনতে পাই 400-500 600 টাকা। এই অনলাইনে আরেকটা কথা, অনলাইনের কথা উঠাইছি আমি এই কারণে, এই যে অনলাইনে আপনারা যারা ব্যবসা করতে চান, অনেক সময় দেখবেন 5 জোড়া 3 জোড়া 900 1000, এই যে এগুলা কিন্তু এর থেকে খারাপটা বিক্রি করে ভাই। এগুলা যারা বেকার আছেন ভাই, কলেজ শেষ করে বেকার বসে আছেন, আপনি অনলাইনে 3টা 4টা প্যাকেজ দিয়া একটা মানি ব্যাগ দিয়ে আপনি কিন্তু প্যাকেজে বিক্রি করতে পারেন, সেটাও আপনি পারেন।
এটা 100% লেদার। অনেকে আমাদের মাল নেয়, নিয়ে বিক্রি করে, বুঝছেন না, বিক্রি করে, 3 পিসের প্যাকেজ করে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, তাদের থেকে কিন্তু মাল নেই অনলাইনে বিক্রি করে, তারা কিন্তু বানায় না, তাদের থেকেই নেয় একমাত্র।
এটা 110 টাকা পিস, সুন্দর।
110 টাকা পিস। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন একটা সুন্দর সুন্দর অনেক ধরনের কালেকশন। এছাড়া আর কি কি আছে ভাই?
এছাড়া আমাদের আছে মানি ব্যাগ আছে, বেল্টে আরো অনেক কালেকশন আছে, অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব না।
মানি ব্যাগ হয়তো আরেকটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বেল্টের মধ্যে আছে, ইয়ে মানি ব্যাগের ভিতরে আছে 60 টাকা পিস থেকে, 60 টাকা পিস থেকে শুরু, 60 টাকা পিস, 60 টাকা পিস, 60 টাকা পিস, 10 টাকা পিস,
কত করে ভাই? ভাই মাত্র 60 টাকা, 10 টাকা, এটা 60 টাকা, এটা 10 টাকা।
এটা 10 টাকা পিস, ঠিক আছে।
দেখেন এগুলা যদি আপনার বিক্রি করেন মেলায়, হাটে ঘাটে এবং যে কোনো দোকানে আপনি থাকে, আপনি এইগুলা কিন্তু অনায়াসে ঘুরে ঘুরে মেলাতে এগুলো ভালো বিক্রি হয়, যে কোনো ওয়াজ মাহফিলে বসে অনেক সময় এগুলো হয়, কিংবা ছোট দোকান আছে, বড় দোকান আছে, সব দোকানে এগুলো চলে ভাই।
এটা আপনার 12 টাকা পিস, 12 টাকা পিস, 12 টাকা পিস।
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ,
এটা হলো 12 টাকা পিস, এটা হলো আপনার 20 টাকা পিস বড়দের, এটা হলো আপনার 40 টাকা পিস বড়দের।
20 টাকা পিস, 40 টাকা। এই যে আমি একটা দেখাই, এই যে 40 টাকা পিস, আপনার দেখবেন গুলিস্তান অনেক জায়গায় হকার ভাইরা এটা বিক্রি করে 100 টাকা করে, 100 টাকা করে না 60 টাকা, প্রত্যেকটার মধ্যে 60 টাকা করে লাভ।
হ্যাঁ, এগুলো আপনার 100 টাকা, 100 টাকা করে বিক্রি করে।
এগুলো লাভজনক ব্যবসা ভাই, এটি প্রত্যেকটার ভিতরে লাভজনক একটা ব্যবসা।
তারপরে এটার মধ্যে একটু উপরে আছে 60 টাকা পিস, 60 টাকা পিস,
এই যে একটা, এটা কত ভাই? ওয়াও, অনেক সুন্দর। এই দেখেন এটা 60 টাকা পিস, এগুলো কিন্তু 200 টাকা বিক্রি হয় স্টোরে, এটাও 60 টাকা।
এটা আছে 60 টাকা, 60 টাকা পিস, 60 টাকা পিস, জি।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আসলে প্রচুর কালার কালেকশন আছে ওনার কাছে।
এটার মধ্যে আছে 55 টাকা পিস, 55 টাকা পিস, 55 টাকা পিস।
55, এই যে এগুলো নিতে পারবেন 55 টাকা। এই যে দেখেন অনেক ইউনিক সব কালেকশন আপনারা দেখতে পারবেন, নতুন নতুন।
এটা আছে 65 টাকা পিস,
এই যে একটা ব্র্যান্ডিং করা, এগুলো আপনারা নিতে পারেন ভাই। এটা কত?
এটা 65 টাকা পিস, এটা 65।
65 টাকা। এটা কিন্তু একটা স্টোরে মানে 250-300 টাকা বিক্রি হয়।
এগুলা আপনার 300 টাকা পিস, এটা 65 টাকা পিস, 65 টাকা পিস।
আপনারাই নেন, আমরা নেই, এখান থেকেই কিনে, কিন্তু আপনি এখান থেকে কিনে কিন্তু লাভজনক একটা ব্যবসা করতে পারবেন, খুবই অর্ধ করে বেশি লাভ।
এটার ভিতরে আপনার দামি আছে, দামের ভিতরে আছে 140 টাকা।
কিন্তু আমরা কিন্তু জানি না ভাই এই ধরনের ব্যবসাগুলো কোথায় দিব, অনেক দোকানে দিই, অনেক জায়গা যাই, কিন্তু আসল মূল জায়গাটা আমরা খুঁজে কিন্তু পাই না।
এটা হলো আপনার
কিন্তু আজকে কিন্তু আপনারা একটা ধারণা দিতেছি, একের মূল জায়গা থেকে কিন্তু আপনার এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন খুবই সহজে। আর এখানে কিন্তু লাভজনক একটা ব্যবসা, বেলের একটা যারা হকার বাইরে আছেন কিংবা দোকান আছেন তারা কিন্তু এই দোকানটা আপনারা ভিজিট করতে পারেন।
এটা আপনার অরিজিনাল লেদার, original leather,
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইউনিক, এগুলো আপনারা নিতে পারবেন।
original leather 160 টাকা, এটা 160 টাকা পিস, 160 টাকা পিস।
এটা কত ভাই? 60 টাকা পিস, 160 টাকা পিস।
জি,
দেখেন এগুলা যেটা 160 টাকা, এগুলা 500-600 টাকা, 200।
আবার এগুলো আছে 250 টাকা পিস, এগুলা 700 800 টাকা বিক্রি করে, বুঝছেন।
দেখেন এই যে একটা ইউনিক, দেখছেন কত সুন্দর। এইগুলাই কিন্তু আপনারা বড় বড় স্টোর থেকে কিন্তু 1000 টাকাতে কিনেন।
এরকমের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে আরো। তারপর লং ওয়ালেটের মধ্যে আছে 65 টাকা পিস,
আসলে প্রচুর আইটেম আছে। এই যে হ্যাঁ, এটা কিন্তু ব্যাপক অনেক চলে। এটা কত দিচ্ছেন ভাই?
65 টাকা পিস।
65 টাকা পিস।
এটার মধ্যে একটা কম দামি আছে 42 টাকা পিস, 42 পিস।
42 টাকা পিস। আচ্ছা, অনেক কালেকশন আছে, আসলে কালেকশনের শেষ নাই, মানে প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন দর্শক।
এরকম মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
এখানে আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আপনার মানি ব্যাগগুলো পেয়ে যাবেন, সব ব্র্যান্ডিং করা। আর এগুলা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারবেন দর্শক। এটা কি চায়না ভাই?
চায়না মাল, সব চায়না মাল।
আচ্ছা দেখি আমি একটু চায়না কি কোয়ালিটি আছে। যারা চায়না নিতে চান, চায়না বেল্ট কিন্তু ওনার কাছে আমরা দেখাই নাই, এই আমরা একটু দেখাই, যেহেতু আপনারা খুঁজবেন যে ভাই আপনারা একটু চায়না কোনো আইটেম আছে কিনা।
চায়না, চায়না গিয়ার, এগুলো আপনি 3 পিস করে অনলাইনে দেয়, 3 পিস করে অনলাইনে দেয় বক্স।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখছি। এগুলোই আপনারা কিন্তু 1000 টাকা করে কিনেন ভাই, 900 1000 টাকা করে কিনেন।
আমাদের এখানে 135 টাকা পিস, 135 টাকা পিস, 35 টাকা পিস,
আর এখান থেকে আপনারা দিচ্ছেন কত ভাই? 135 টাকা। দেখেন একদম পানির রেটে।
135।
আর এই ধরনের কালেকশন প্রচুর আছে, প্রচুর আছে ভাইয়ের কাছে। আপনারা চাইলেই কিন্তু এইগুলা মালগুলা দেখতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আসতে হবে না, যারা আসেন ভালো, আপনারা দেখে শুনে নিতে পারবেন আপনার কোন মালটা লাগে, কোন জিনিসটা চলে, কোনটা আপনি বিক্রি করতে পারেন, সকল তথ্য আমরা দেওয়ানোর চেষ্টা করলাম। যেখানে আপনারা আসলে কিন্তু একটু ভালো দেখে আপনার মন মতন করে কিন্তু আপনার মালগুলো নিতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে তাদের ঠিকানা থাকবে, ওখান থেকে আপনি ফোন দিয়ে কিন্তু আপনার এই ধরনের মাল নিতে পারবেন। আর যেই বাইরে আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে, যে কোনো কুরিয়ার সার্ভিসে অর্ডার করে কিন্তু আপনি নিতে পারেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে আপনি নিতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন।
একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিও থেকে, যা যে বাইরে নিতে চান আপনারা দেখতেন এখানে ভিজিট করতে পারেন। আর এই ধরনের মাল যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা বসে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।